আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই শোরুমের মধ্যে আইয়া কি কিনতে আইছিলাম, কি কিনা লয়ে গেলাম সেগুলো রয়ে গেছে আজকের ভিডিওর মধ্যে। যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে জানতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট। চলুন কথা না বাড়িয়ে দেখতে থাকি কি কি আজকে ভিডিও করলাম আর কি কি রয়ে গেছে এই শোরুমের মধ্যে, কতটা ভালো লাগতেছে কতটা খারাপ লাগতেছে সকল কিছুই রয়ে গেছে।
করবেন।
আর এই যে দেখেন ভিডিও তো শুরু করে দিয়েছি, বেশি ভালো লাগছে তো আমার কাছে ফ্রাই প্যানের এগুলা কেমন মনে চাইছে কে জানেন, একটা ছোটো সাইজের একটা প্রেশার কুকার নিতে, কিন্তু চাইয়া দেখলাম যে ছোট্ট সাইজের প্রেশার কুকারের দাম হয়েছে দুই হাজার টাকা। কিন্তু মুই যখন পাঁচ বছর আগে একটা প্রেশার কুকার কিনছি সাড়ে ছয় লিটার, হেডের দামই হয়েছে জানেন এক হাজার পঞ্চাশ টাকা। এখন হেডা যদি মনে করেন সাড়ে ছয় লিটারেরটা এক হাজার পঞ্চাশ হয়, আর এখন আছে এনে দেড় লিটার দুই লিটার হেডের দাম কি আর করতেছে দুই হাজার টাকা। এটা কোনো কথা? এত পরিবর্তন কেমনি হয়ে যায়? ওখানে মনে মনে ভাবতেছি যদি সেই সময় কতক্ষণ কিনে রাখতাম ওখানে দোকানে কত বেশি দামে বেচতে পারতাম, কি ভুলটাই না করছি। তো যাই হোক এদিকে আয় পড়ছি, দেখেন কতগুলো হটফট দেখতেছিলাম, বিশেষ করে আমি হটফটই অনেক কিনতে আয় পড়ছি এনে পোলাফাইনের স্কুলের লেগে। এনে টিফিন বক্স আর আর হটফটিও কিন্তু ভালো মানের এনে কোনো কিছুই পাইলাম না। আমার কাছে মনে হইতেছে এটি সবই প্লাস্টিক জাতীয়, তো প্লাস্টিক জাতীয় জিনিসের মধ্যে পোলাফাইনের জিনিস গরম জিনিস রাখানটা ঠিক না, হেলে আর কিনলাম না। মনে চাইছিল যে ভিতরে টিন সিস্টেম হইব, টিন সিস্টেম না মিশা কথা যে কি জানি স্টিলের মতো নইব, এরপরে মনে করেন যদি বা কাঁচের মাছের কিছু একটা হইতো তাহলে লইতাম, কিন্তু সবই দেখতেছি প্লাস্টিক জাতীয়, হেলে আর কিছু কিনলাম না। আর এদিকে কতগুলো আছে জার বালতি, এগুলো দরকার নেই, এগুলো অপ্রয়োজনীয়, আমার কাছে এত প্রয়োজনীয় কিছু মনে হয় না, কিন্তু দেখতে ভালোই লাগতেছে। টিফিন বক্সগুলো যতই দেখতেছি ততই ভালো লাগতেছে, কিন্তু ভিতরে ভালো মানের যত চাইতেছে ততই খারাপ। আর জিনিসগুলোর যে এত এত দাম দেখে তো মনে করেন I am তো অবাক হয়ে গেছে গিয়া। তো এনবার আই এই যে দেখেন সাদা ডাকনাওয়ালা এই হটফুটগুলো দেখছিলাম, কিন্তু এগুলোর এত ওজন, তো পোলাপানের ব্যাগের যে বইয়ের ওজন সেগুলাই কুলাইবো নাকি এই টিফিন বক্সগুলোর ওজনই কুলাইবো। তো যাই হোক সেগুলো তো আর কিনাই হইলো না। আবার দেখতেছেন তা ঘুরে ঘুরে এদিক দিয়ে আবার মাইয়ার কি খেলনা মেলনা পছন্দ হয়ে গেছে, খেলনাগুলো হেতে নিতে চাইতেছে। আল্লাহ হেতে যে কিনবি, আমি তো কোনো বই খাতা কিছু আনি নাই, মিশা কথা, বই খাতা না ব্যাগ টিয়া টুয়া কোনো কিছুই আনি নাই। তো টিয়া পয়সা যে কিছু আনি নাই, বেটার তার বুঝতে দিন নাই। বেটা যদি বেটা যদি বুঝতে পারে যে আমি কোনো টিয়া পয়সা আনি নাই, বেটা তো বুঝতেই লাগবো যে হেতি ভিডিও করতে আইসি, ভেট দি মনে কিছু কিনতে আইনি। আসলে মিশা কথা এটা না, টিয়া পয়সা যে কয়টি আছে এটার দিকে খেয়াল করি নাই, দেড়শো টিয়ার মতন আছে। তো আমি ভাবছিলাম যে দেড়শো টিয়া দিয়ে মানে দুইটা বক্স কিনন যাইবো, যে টিফিন বক্স দুইটা কিনতে আর কয় লাখ টিয়া লাগবো। ওমাকে অনেক ছায়া দিয়ে একটার দামই দুইশো আড়াইশো টাকা, ব্যাগের ভিতরে তো আর এত টিয়া নাই, দেড়শো টাকা আছে, এটা দিয়ে তো রইব না।
ওর
তো কতক্ষণ ভিডিও করলাম, এই যে দেখেন কত সুন্দর সুন্দর রং বেরঙের আছে ওয়ার্ড্রোব। তো মাইয়ারা কইলাম কোন ওয়ার্ড্রোবটা তোর পছন্দ, হেতির আবার পার্পল কালার বেশি পছন্দ, হেতি পার্পল কালার চাইছে। আর ঘরের মধ্যে কিন্তু গোলাপি কালার অলরেডি একটা আসে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর বেশি ভালো লাগছে জুতার র্যাকটা, দেখছেন জুতার র্যাকটা যদি লইতাম ভালোই লাগতো। এরপরে দেখলাম যে ভিতরের নিচের যে খুঁড়াগুলা পায়াগুলা সেগুলা কিন্তু আমার একটু পছন্দ নাই, হের লেগে জুতার র্যাকের থেকে সরে গেলাম গা। তা আবারও মায়েরা কইতেছে এই বক্সটা দেখো, মায়ে কইতেছে মায়েরা কেমন ছোট, আমি কালো সেরি ছোট হইলে কি এটার দাম দেখছো পঁয়ষট্টি খানা টিয়া। তো এত ছোট হইলে কি হবে, এটার মধ্যে মনে করেন যে একটা ডিম সিদ্ধ রাখুন যেত না, এত ছোট সাইজের, আসলে বোঝা যায় না ভিডিওতে কতটা ছোট, এত ছোট সাইজের এটার দামই পঁয়ষট্টি টাকা। কিন্তু এটার ডাকনাটাও কিন্তু প্লাস্টিক। আর আমার কথা হইলো যে আমি প্লাস্টিকের কোনো কিছু নিবো না, প্লাস্টিকের জিনিসের মধ্যে গরম খাবার রাখুনটা ঠিক না, এটা কোনো হেলদি খাবার না।
তো যাই হোক, একবার আয়া ফরমু হে আউনের সময় দেখতাছি যে শরীর আবার এটি পছন্দ হয়ে গেছে। শরীরে কইলাম আল্লাহ শরীর তুই তো বড় হয়ে গেছ যে এগুলো মানে কি কিনবি, এগুলো বড় মানুষের জিনিস না, এগুলো ছোট মানুষের জিনিস। তো হেনতে ঘুরে ঘুরে আবার মাইয়ের কইতেছে আর একটু থাকবো, আর আর একটু থাকবো কে। এরপরে আয়া পড়ছি র্যাকের দিকে, র্যাকের ঘুরে টেরে দেখে এরপরে এই যে বাইরে আয়া পড়তেছি। তো শরীর গায়ে শক্তি নেই, বাইরে উঠতে পারতেছে না, টাইনা টাইনা জোর শক্তি দিয়ে এরপরে বাইরে গেলাম। আজকের ভিডিওটা আমি শেষ করে দিলাম, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।